হ্যালো, welcome welcome শ্রীচক্রে সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড। আজকে নিয়ে এসেছি ডিভাইন কি তোমাদের বলতে চাইছে, তোমার লাইফটা কোন দিকে যেতে চাইছে সেটা তো দেখে নেওয়া দরকার, তাই না? ওকে, তো চলো, যাকে মানো তাকে একটু প্রে করো যতক্ষণ আমি সাফল করব, ঠিক আছে? প্রে করে তুমি বলো যে তোমার মেসেজ দরকার, অ্যাডভাইস দরকার, তার থেকে কি তোমার এই মুহূর্তে জানা দরকার সেটা যেন তুমি এই রিডিং থেকে পেয়ে যাও, সেই উত্তরটা পেয়ে যাও। তো এটা প্রে করো, করে দেখো। ওকে, সবার আগে বলবো যারা নতুন চ্যানেলে এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চাও, ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। সো চলো রিডিংয়ে যাব, দেখা যাক ডিভাইন তোমাকে এই মুহূর্তে কি বলতে চাইছে। ওকে, অলরাইট, ওকে, আহ বেশিরভাগ মানুষের জন্য বলবো আজকের রিডিং যারা দেখছো, ভীষণ লাইফে কিছু একটা অ্যাচিভ করতে চাইছো ভীষণ, তার জন্য কিন্তু প্রচণ্ড তুমি ইম্পালসিভ হয়ে যাচ্ছ, প্রচণ্ড তাড়াহুড়ো করছো, প্রচণ্ড দৌড়াচ্ছ বলতে গেলে। একটা কিছু জিনিস আছে, সেটা প্রফেশনালি হতে পারে, সেটা পার্সোনালি হতে পারে। এমন একটা ধরো প্রফেশনালি আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে কিছু একটা তোমাকে অ্যাচিভ করতে হবে, সেটা সেই লেভেল অবধি না যাওয়া অবধি তুমি জাস্ট মানে প্রচণ্ড খাটছো, কিন্তু এরকম নয় যে তুমি খাটছো না, সেই লেভেলে খাটছো, কিন্তু সেইটা জিনিসটা অ্যাচিভ করতে পারছো না, কোথাও একটা কিন্তু মানে কোথাও একটা কম থেকে যাচ্ছে। তুমি বারবার ডিভাইনকে এটা হয়তো বলছো অনেকে যে আমি তো সব করছি, আমি আমার দিক থেকে সৎ পথে চেষ্টা করছি, আমি আমার সবটুকু দিচ্ছি, কিন্তু তাও রেজাল্ট কেন হচ্ছে না? মানে যে জিনিসটা হয়তো তুমি চাইছো রেজাল্ট হয়তো হচ্ছে, এখানে আমি বুঝতে পারছি রেজাল্ট হচ্ছে, কিন্তু তুমি ভাবছো যে তোমার যে মানে মনে মনে যে কল্পনা করে নেওয়া যে রেজাল্টটা, যে এই রেজাল্ট অবধি আমাকে পৌঁছতে হবে, সেই লেভেল অবধি হয়তো তুমি অ্যাচিভ করতে পারছো না। আর এটা তুমি ডিভাইনকে অনেক কাঁদছো, অনেকে অনেকে প্রে করছো, অনেকে মন খারাপ করছো ডিভাইনের কাছে, অনেকে প্রশ্ন তুলছো যে আদেও কি তুমি আছো। তো ইয়া, এরকম অবস্থা সাথে যদি মেলে তো রিডিংটা অবশ্যই অবশ্যই তোমার। ওকে, সো দেখো এখানে তোমাকে সেলফ লাভ করতে বলছে ডিভাইন। ডিভাইন বলছে দেখো নিজের প্রতি বিশ্বাসটা রাখো, নিজের প্রতি সেই ভরসাটা রাখো, তুমি কিন্তু যেটা চাইছো সেটা অ্যাচিভ খুব তাড়াতাড়ি করতে পারবে। দেখো এখানে কিং চলে এসছে, কিং অফ ওয়ান্ডস, বুঝতেই পারছো ভীষণ একটা এমন একটা জায়গায় তুমি পৌঁছতে চলেছো না, আমার বেশিটা মনে হচ্ছে না তুমি একটা স্পটলাইটে পৌঁছতে চলেছো, মানে তোমাকে না লোক চিনবে, জানবে। তুমি যে প্রফেশনটাই করো না কেন লোক না তোমাকে জাস্ট তোমার যে ট্যালেন্টটা, তোমার যে কাজটা, সেইটার জন্য তোমাকে মনে রাখতে চলেছে, এটা আমি খুব ভালো বুঝতে পারছি এখানে। এবং সেটার জন্য তোমাকে ভালোবাসতে চলেছে। কোথাও একটা দেখতে পাচ্ছি না, তোমার প্রতি একটা রেসপেক্ট, তোমার প্রতি একটা সম্মানের জায়গা, তোমার প্রতি রেকগনিশন যেটাকে বলা হয়, মানে তুমি যে কাজটা করো, কাজটা পারো কতটা, সেই লেভেলের সম্মান কিন্তু তুমি এখানে অর্জন করছো। শুধু তোমাকে এখানে ডিভাইন বলছে এত তাড়াহুড়ো করো না, এক। আর সেকেন্ড হচ্ছে নিজের প্রতি কনফিডেন্সটা হারিও না কখনো। যে কাজই বা তুমি করো না কেন, তোমার মনে হতে পারে যে আমি কি হান্ড্রেড পার্সেন্ট পারবো তো, মানে এই প্রশ্নটা যদি তোমার মনে আসছে তো ডিভাইন তোমাকে বলছে একদম না, এই প্রশ্নটা একদম মনে এনো না। তোমাকে যে পথে আমি নিয়ে যাচ্ছি তুমি একদম মানে সঠিক পথে আছো এবং এই পথে তুমি বেস্ট, তোমার থেকে বেস্ট কেউ নেই, ঠিক আছে? অবশ্যই এটা মানে নিজের প্রতি সেই অহংকার চলে এলে তখন তো তোমার পতন মানে অবশ্যম্ভাবী, কিন্তু তোমাকে বলা হচ্ছে না অহংকার করো না, কিন্তু অ্যাটলিস্ট নিজের প্রতি কনফিডেন্সটা রাখো যে হ্যাঁ তুমি কাজটা পারো এবং অনেকের থেকে ভালো পারো কাজটা। তো সেই কারণে তোমার সেই কনফিডেন্স লেভেলটা থাকা উচিত। সেটা যদি তোমার মধ্যে হয়তো কিছুটা কম আছে, সেই লেভেলটা যদি তোমার এসে যায়, দেখো এই লেভেলটা যদি তুমি অ্যাচিভ করতে পারো তো তোমার তুমি যেটা চাইছো সেটা খুব তাড়াতাড়ি, খুব ফাস্ট হবে, কিন্তু খুব তাড়াতাড়ি সেটা আসবে তোমার লাইফে। ওকে, এটা নেব। ওয়াও, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো, দেখো তুমি না যদি যদি এটা প্রফেশনালি তুমি দেখো, তুমি পার্সোনালি দেখছো না, তাহলে বলবো যে তোমার লাইফে না একটা এমন একজন কেউ আসতে চলেছে যে তোমাকে ভীষণ ভীষণ মানে হেল্প করতে চলেছে, ঠিক আছে? মানে তোমার প্রফেশনের দিক থেকে তুমি জাস্ট ভাবতে পারছো না যে একটা নতুন মানুষের সাথে আলাপ হবে যে তোমাকে কোন লেভেলে হেল্প করতে পারে, জাস্ট তুমি এটা ভাবতে পারছো না এই মুহূর্তে। এবং কিছু মানুষের ক্ষেত্রে বলবো যারা পার্সোনালিও দেখছো জিনিসটা, মেসেজটা, তো তাদের ক্ষেত্রে এটা বলবো যে ইয়েস, তোমাদের লাইফে পার্সোনালিও তুমি এমন একটা মানুষের সাথে দেখা করতে চলেছো, মিট হবে, যার সাথে তুমি আর একবার দেখা করতে পারো, এটা তুমি ভাবোনি। তোমার পাস্টের কোন, দেখো এটা আমি বলছি না তোমার লাভারই হতে হবে, যে কেউ হতে পারে, ঠিক আছে? কিন্তু তুমি এই মানুষটা, তুমি পূর্ব পরিচিত একটা মানুষ যার সাথে কিন্তু তোমার আবার দেখা হবে, তোমার আবার কথা হবে। দেখো দেখা তো হতেই পারে রাস্তা চলতি, বাট সেই লেভেলে কথা হবে বা তোমার সাথে সেই মিটিংটা হবে, এটা তুমি হয়তো ভাবতে পারোনি কখনো। সেই জিনিসটা কিন্তু আমি এখানে হতে দেখছি। এবং প্রফেশনালি আমি তোমাকে বলবো যে এমন একটা মানুষের সাথে তোমার আলাপ হতে চলেছে, পরিচিত হতে চলেছো তুমি, যে কিন্তু তোমাকে তোমার প্রফেশনের দিক থেকে প্রচুর হেল্প করবে। আর এই যে জিনিসটা তুমি চাইছো না, সেই জিনিসটা কোথাও একটা কিন্তু এ তোমার লাইফে আনতে হেল্প করছে, এটা আমি দেখতে পাচ্ছি। ওকে, দেখো যেটা বললাম, তোমার কাছে এই অফারটা একটা একটা সুন্দর জিনিস নিয়ে কিন্তু একজন আসছে। এটা লাভ অফার, কারো কারো ক্ষেত্রে লাভ অফার বলবো, কারো কারো ক্ষেত্রে বলবো কিন্তু প্রফেশনাল দিক থেকে তুমি কোনো রেকগনিশন পাচ্ছ, কোনো প্রমোশন পাচ্ছ, বা তোমার যে জায়গাটা অ্যাচিভ করার কথা বা তুমি ভাবছো সেই জায়গাটা কিন্তু কারোর হেল্প দ্বারা হচ্ছে। দেখতেই পাচ্ছ একজন নিয়ে আসছে, সেটা তোমার কাছে অফার করছে তোমাকে। সো ইয়েস, যদি এই সময় তোমাকে ডিভাইন এটা বলছে, যদি এই সময় তোমার মনে হয় যে তুমি তোমাকে কেউ হেল্প করছে, তোমার খারাপ লাগতে পারে তার হেল্প নেওয়াটা, কিন্তু তুমি নিও, ঠিক আছে? সেটা ডিভাইন তোমার কাছে কিন্তু তাকে পাঠিয়েছে। ওকে, এই যে যেটা বললাম সেটা বেরিয়ে গেল। দেখো তোমাকে অফার করছে একজন আর তুমি মনমরা হয়ে বসে রয়েছো। ওকে, এই জিনিসটা একদমই করো না। মানে কিভাবে কার্ড কানেক্ট করে দেখো, আমি জাস্ট একটু আগে কথাটা বললাম আর সেটাই চলে এলো। সো এইরকম রিয়াক্ট যেন করো না, যে অফারটাই তোমার কাছে আসছে সেটা প্লিজ একসেপ্ট করো। এটা কিন্তু ডিভাইন তোমাকে দিচ্ছে। দেখতে পাচ্ছ মেঘের ভেতর থেকে হাতটা বেরোচ্ছে, যার মাধ্যমেই দিক না কেন সেটা তোমাকে ডিভাইন কিন্তু পাস করছে, ঠিক আছে? তার সে হয়তো মাধ্যম, কিন্তু দিচ্ছে তোমাকে ডিভাইন। সো এই জিনিসটা নিও নিও একসেপ্ট করে নিও, ওকে? এটা তোমার জন্য এতটা ফ্রুটফুল হবে, এতটা তোমার জন্য বেস্ট অপশন হবে, তুমি জাস্ট এখন ভাবতে পারছো না, ঠিক আছে? তুমি কোন লেভেলে যেতে চলেছো তুমি ভাবতে পারছো না। ওকে, অলরাইট, দেখা যাক আর কি আছে তোমার জন্য মেসেজ ডিভাইনের তরফ থেকে। অলরাইট, আজকে রিডিংটা দেখার পর সবাইকে বলবো, সকলকে বলবো, যারা যারা দেখছো প্লিজ একটা ডায়েরি হোক, একটা কাগজ পেন হোক, নিয়ে লিখবে যে তুমি যাকে মানো সেই ডিভাইনের ডিভাইনকে যেন তুমি চিঠিটা লিখছো, এইভাবে লিখবে তার নাম করে যে তুমি আমাকে এই জীবনে এত কিছু যে আমি পেয়েছি, তুমি যা যা পেয়েছো তোমার লাইফে যা যা আছে, যা যা আছে তুমি ভাববে, মনে করে করে ভাববে এবং লিখবে যে এই জিনিসগুলো যে তুমি আমাকে দিয়েছো এর জন্য তোমাকে অশেষ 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 ধন্যবাদ, ঠিক আছে? আর ধন্যবাদ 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 তিনবার লিখে কাগজটা রেখে দিও, ঠিক আছে? রেখে দিও, দেখবে কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি কিন্তু তোমার এই স্বপ্নটা পূরণ হতে চলেছে, হয়ে যাচ্ছে। ওকে, পারলে শুনো, যারা শুনবে তারাই ফল পাবে। ওকে, চলো, দেখো যেটা বললাম সেটাই আবারও বেরোলো।
দেখো মানুষের কাছে কিন্তু দুটো কাপ রয়েছে, ঠিক আছে, ওর কাছে রয়েছে। এখন আমি কথাটা বলার পর হয়তো তোমরা অনেকে ভেবেছো যে আরে আমার কাছে তো সব শেষ, আমার তো কিছুই নেই, আমি কি লিখবো, কি thank you বলবো, অনেকে ভেবেছো এটা। তো দেখো এর কাছে কিন্তু রয়েছে, কিন্তু ওর সামনে তিনটে কাপ পড়ে রয়েছে। এখন যেহেতু বেশিটা পড়ে রয়েছে, ও ওদিকেই দেখছে যে এতগুলো তুমি আমার থেকে কেড়ে নিলে ডিভাইন, এতগুলো তুমি আমার সব শেষ করে দিলে, কিন্তু ডিভাইন যে যেগুলো দিয়ে রেখেছে সেগুলোর দিকে তুমি তাকাচ্ছ না। তুমি তাকে এইগুলোর জন্য thanks বললে তবে কিন্তু এই কাপগুলো আবার তোমাকে সে দেবে, নিশ্চয়ই দেবে, সে ভীষণ দয়ালু, ঠিক আছে? তো তুমি এই ফিরে তাকাতে হবে তোমাকে, যে জিনিসগুলো তোমার কাছে আছে, তোমার কান আছে, নাক আছে, গলা আছে, পা আছে, হাত আছে, এগুলো তো অ্যাটলিস্ট আছে, দুবেলা খেতে পাচ্ছ, অ্যাটলিস্ট একটা ফোন আছে, দেখতে পাচ্ছ আমাকে ভিডিও, সো কিছু তো আছে, কিছু তো অবশ্যই আছে তোমার লাইফে যেগুলো হয়তো অন্য কারোর নেই, ঠিক আছে? বাইরে বেরোলে বুঝতে পারবে অন্য কারোর কিন্তু এই জিনিসগুলো থাকে না। সো এই জিনিসগুলোর জন্য অ্যাটলিস্ট আমি যেটা বললাম, দেখো কার্ড কিন্তু আমার কথাটা বলার পর বেরোলো, ঠিক আছে? তো বুঝতে পারছো আমার মুখ দিয়ে কে বলছে, বুঝতে পারছো I think. আমি তো কোনো জাদু জানি না, আমি ভগবানও নই যে আমার মুখ থেকে এরকম টাইপের বেরোবে, যেটা যে কার্ডটা পরে বেরোবে, এরকম ম্যাজিক আমি জানি না বাবা, জানি না, সিরিয়াস। সো আমার মুখ দিয়ে কে বলাচ্ছে তুমি বুঝতেই পারছো। তাকে একটা thanks বলো, সে তোমার সব ইচ্ছা পূরণ করে দেবে, ওকে? যা যা দিয়েছে তার জন্য কি তুমি thanks বলেছো তাকে কখনো? অন্য কাউকে যেটা দেয়নি তোমাকে দিয়ে দিয়েছে, তুমি তাকে thanks বলেছো? অনেকে অন্ধ আছে, অন্ধ আছে, চোখ দেখতে পায় না, চারিদিক তার জন্য অন্ধকার, পুরো দুনিয়াটা অন্ধকার, গাছ কীরকম দেখতে সে জানে না, পাখি কীরকম দেখতে সে জানে না, ফুল কীরকম দেখতে সে জানে না। তুমি জানো তো? তার জন্য thanks বলেছো? বলে দেখো কি ম্যাজিক হয়, বলে দেখো। ওকে, লাস্ট কার্ড নেবো তোমার জন্য, কি আসে দেখা যাক। ওয়াও, দেখো রথ রেডি তোমার জন্য, ঠিক আছে? আমি বলবো যারা আমার চ্যানেলে প্রচুর অনেক ধর্মের মানুষ দেখছো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান অনেকে দেখছো, যারা হিন্দু আছো এই কার্ডটা কিন্তু শিবলিঙ্গকে বোঝায়, তো শিবের পুজো করতে পারো। অনেককে বলবো শ্রাবণ মাস আসছে, বুঝতেই পারছো, তোমাকে এটা বলা হচ্ছে ডিভাইনের তরফ থেকে। এবং সবার জন্য যেটা বলবো সেই মেসেজটা হচ্ছে তোমার রথ কিন্তু রেডি, ঠিক আছে? তোমার রথ রেডি, তুমি তোমার লাইফের হয়তো তুমি ভাবছো যে যুদ্ধটা শেষ, এবার আমার ফল পাওয়ার পালা, কিন্তু ফলটা যখন পাবে, মানে তোমার এই যে প্রাপ্তিটা যখন হবে, তোমার আসল যুদ্ধ কিন্তু তখন শুরু হবে, তোমার লড়াইটা কিন্তু তখন শুরু হবে, ঠিক আছে? জীবন পুরোটা আমাদের যুদ্ধ, যুদ্ধের কোনো শেষ নেই, জীবন শেষ তবে যুদ্ধ শেষ। সো তোমায় লড়তে হবে, এগোতে হবে, একদম ফুল কনফিডেন্স তোমার মধ্যে আনতে হবে, যে জিনিসটা কিন্তু তোমার মধ্যে এই মুহূর্তে অভাব আছে, তোমার কোথাও একটা ডাউট আছে নিজের জন্য, নিজের মনে, সেটা ভালোবাসার সম্পর্ক হোক, সেটা প্রফেশনাল দিক হোক, তোমার একটা ডাউট কাজ করছে এই মুহূর্তে মনে প্রাণে, সেই ডাউটটা ক্লিয়ার করে কনফিডেন্ট আনতে বলছে, তবে কিন্তু তুমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবে যে জিনিসটা তুমি চাইছো। Okay, so yeah nice message. Okay, আশা করি কাজে লেগেছে। যারা যারা দেখছো, নিজের নিজের ডিভাইনকে, যাদের ডেকে তুমি রিডিংটা দেখেছো তাদেরকে হাত জোড় করে thanks বলো, মাথা নত করে thanks বলো, একটা ধন্যবাদ দাও। এবং যে জিনিসটা আমি বললাম কাগজ পেন নিয়ে সেই জিনিসটা করো, সে তোমার শিবজি হোক, কৃষ্ণা হোক, কালী হোক, আল্লাহ হোক, চেনি হোক, তার তাকে একটা চিঠি লেখো এবং চিঠিটা তোমার কাছে রেখে দাও যত্ন করে। চিঠিতে লেখো তোমাকে কি কি দিয়েছেন উনি, সেই জিনিসগুলো উল্লেখ করে একটা thank you বলো তাকে। লাস্টে লিখবে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, এটা করো আর ম্যাজিক দেখো, ম্যাজিক, ইয়া ম্যাজিক তখনই হবে ম্যাজিকে যদি তুমি বিশ্বাস করতে পারো। Yes, magic exist if you believe it. Okay, so nice reading, ভালো লাগলো এরকম পজিটিভ রিডিং করতে পেরে। যদি ক্লেম করতে চাও তোমরা জানো কি করতে হবে, কমেন্টে একটা রেড লাভ দিয়ে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখা হবে সাথে তোমরা।